পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে অবস্থিত সেই বর্গভীমা মায়ের মন্দিরের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। যেই মন্দিরটি পূর্ব মেদিনীপুরের একটি বিশেষ দর্শনীয় স্থান এবং এই মন্দিরটি ৫১ শক্তিপীঠের একটি অন্যতম শক্তিপীঠ, যা প্রাচীন তাম্রলিপ্ত বন্দর বর্তমান তমলুক শহরের মধ্যেই অবস্থিত। চলুন বন্ধুরা, সেই মন্দিরের উদ্দেশ্যে আমরা একসাথে রওনা দিই। বন্ধুরা, আমরা এখন তমলুক বর্গভীমা মন্দিরের একেবারে সম্মুখে চলে এসেছি। আমরা সিঁড়ি ধরে ধরে মন্দিরে প্রবেশ করব। বর্গভীমা মায়ের এই মন্দিরটি ৬০ ফুট উচ্চতা বিশিষ্ট মন্দির চূড়া, যা আপনারা দেখছেন। এখন আমরা মূল মন্দিরের ভেতরে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রাচীনকালে এই মন্দিরে বলিদান হলেও বর্তমানে বিশেষ পুজো ছাড়া বলিদান হয় না। তো সেই বলিদানের যে জায়গা, সেখানে বিভিন্ন ভক্তবৃন্দরা সিঁদুর লাগিয়ে তাদের মনস্কামনা প্রার্থনা করেন, আপনারা দেখছেন। তো এখন আমরা যেখানে পুজো দেওয়ার ক্ষেত্রে ভক্তবৃন্দরা এসে পুষ্পাঞ্জলি দেন, তারপর মায়ের মন্দিরে পুজো দিতে যান, সেইখানে চলে এসেছি। পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য অনেক ভক্তবৃন্দরা চলে এসেছেন, আপনারা দেখছেন। এখানে মন্দিরের বিশেষ বিশেষ পুজোর দিনগুলো দেয়া হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। পুরাণ কাহিনীতে আমরা সবাই জানি, সতীর দেহত্যাগের পর ভগবান বিষ্ণুর সুদর্শন চক্রে সতীর দেহ ৫১ খণ্ড হয়ে বিভিন্ন পৃথিবীতে পড়েছিল, সেখানেই শক্তিপীঠ গড়ে উঠেছে। এই বর্গভীমা মায়ের মন্দিরে সতীর বাম পায়ের গোড়ালি পড়েছিল এবং মা বর্গভীমা হিসেবেই বা ভীমা রূপে অধিষ্ঠিত হন। এখানে ভৈরব সর্বানন্দ নামে পরিচিত, সেই বিষয়গুলো উল্লেখ রয়েছে এখানে। এই মুহূর্তে আমরা মাকে দর্শন করছি, আপনারাও করুন।
মন্দিরের গায়ে টেরাকোটার বিভিন্ন পৌরাণিক চিত্রগুলো খুবই সুন্দরভাবে আঁকা হয়েছে। ৫১টি সতীপীঠের প্রত্যেকটিতে ভৈরব থাকেন। তো এখানে মহাদেব সর্বানন্দ নামে পরিচিত। তো সেই মহাদেবের মন্দিরে আগত ভক্তবৃন্দরা পুজো দিচ্ছেন। তো ভিড় থাকায় ভেতরে যেতে পারিনি, আপনারা দেখছেন। বর্গভীমা মন্দিরের ভেতরে এই প্রাচীন বৃক্ষে বিভিন্ন ভক্তবৃন্দরা তাদের মনস্কামনা পূরণার্থে এসে এখানে সিঁদুর দান করেন। পাশাপাশি গাছে তাদের মনস্কামনা স্বরূপ এখানে এগুলো বেঁধে দিয়ে যান, যাতে তাদের মনস্কামনা পূরণ হয়। তো দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার ভক্তবৃন্দরা আসেন এবং তার চিহ্নস্বরূপ আপনারা সরাসরি দেখছেন। দেখতে থাকুন। মন্দিরের ভেতরে নাট মন্দির রয়েছে, সেখানে নবদুর্গার যে নানান রূপ আঁকা রয়েছে আপনারা দেখছেন। এই নাট মন্দিরে এসে ভক্তবৃন্দরা বিশ্রাম নেন। তো পুজো দিতে এলে এই নাট মন্দিরের নানান যে কারুকার্যগুলো আঁকা হয়েছে, কোথাও নবদুর্গার বিভিন্ন রূপ বা ভগবান বিষ্ণুর যে দশাবতার তা দেখবেন এবং বসে মন্দিরের যে বিশেষ অনুভূতি আপনারা অনুভব করবেন। দেখতে থাকুন মায়ের এই মন্দিরের ভেতরের নানান দৃশ্যপট। মহাভারত থেকে জানা যায় যে তমলুকের ময়ূর বংশীয় রাজা তাম্রধ্বজের বাড়িতে এক ধীবর পত্নী প্রতিদিন জ্যান্ত শোল মাছ দিয়ে আসতেন। তো শীত গ্রীষ্ম বর্ষার মধ্যে কিভাবে শোল মাছ জ্যান্ত থাকে তা কৌতূহলের জন্য ওই ধীবর পত্নীর কাছ থেকে রাজা জানতে পারেন।
জঙ্গলের ভেতরে একটি পুকুর রয়েছে, সেই পুকুরের জল ছিটিয়ে তিনি শোল মাছকে জীবন্ত করতেন। পরবর্তীকালে রাজা এসে এখানে মায়ের মূর্তি পান এবং তারপর মন্দির নির্মাণ করেন এবং সেই রীতি অনুযায়ী মায়ের পুজোতে ভোগ নিবেদন হিসেবে শোল মাছ দেয়া হয়। তো আপনারা এখন দেখছেন এই পুকুরে শুধুমাত্রই শোল মাছ রয়েছে। ভক্তবৃন্দরা এসে এখানে মধ্যাহ্নকালীন বা দুপুরের মায়ের ভোগ প্রসাদ হিসেবে খেতে পারেন। তো তার জন্য আগে থেকে জানাতে হয়। তো কিভাবে জানাবেন এখানে বলা হয়েছে, আগে থেকে কুপন কাটতে হয় প্রতি মিল প্রতি 110 টাকা করে। তো এখানে ফোন নাম্বার দেওয়া হয়েছে, আপনারা প্রয়োজন হলে আগে থেকে ফোন করে নেবেন। আমরা সেখানে মায়ের প্রসাদ খেয়েছিলাম পুজো দিতে গিয়ে, আপনারা তা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু মাছ দেয়া হয় ভোগে। এই বর্গভীমা মায়ের মন্দিরে পুজো দিতে এলে আপনারা পুজোর নানান সামগ্রী সুলভ মূল্যে অনেক দোকান রয়েছে, সেখান থেকে কিনে নিতে পারেন। আপনারা সেই দোকানগুলো এখন দেখছেন। শেষ করছি আজকের এই ভিডিওটি, কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।